যা তো, মুই বাড়িত থাকপেরে নাং, যা তো, মুই বাড়িত থাকপেরে নাং, এত কিছু করং, তাও মোর নাম হয় না, মুই বাড়িত থাকপেরে নাং, যা তো, যা তো, থাকপেরে নাং আর বাড়িত যা। আরে ভাই!
আরে কি হইছে?
মুই বাড়িত থাকপেরে নাং।
আরে ক, তুই কেনে তুই বাড়িত থাকবেন
না ভাই, মুই থাকপের নাং, এত কিছু করং, মোর নাম থাকে না। সেদিনকে ওই উত্তর পাড়াত আছে না, ওটে যা মুই এক পালা জিনিস চুরি টুরি করি আননু। মোর বাপ মনে করে যে কইল যে কি হইছে, যে এত কিছু তুই চুরি করছিস, এটা সুনাম হয়া গেছে, মোর বাপেরও সুনাম হইছে, মোরও সুনাম হইছে। মোষে মেম্বার টেম্বার যা আছে সবাই বলে বিচার সালিশ করিল, গ্রামের সবাই জানে যে অমুকের বেটা অমুক চুরি করছে। এতে ভাই মোর নাম নয়? ফির আবার ওই যে সিগলির বিল কয় না কি কয়, তার ওই পাকে যে ওই পাকে সোনালী একটা ব্যাংক আছে, সেই ব্যাংক ডাকাতি করি আনছুং, আনি এনে মনে করে যে কত কি করনু, তাও বলে মোর নাম হয় না। তাহলে ভাই মুই কি করি? মুই তো বাড়িত থাকপেরে চাও তো লাগবে না, মুই বলে কিচ্ছু করং না। না ভাই, মুই বাড়িতে থাকপের না। না, এত কিছু করং আমার নাম হয় না, আমার বাপের নাম হয়, তাও বলে আমি কিছু করি না, আমি বাড়িতে থাকবো না ভাই, আমি চলে গেলাম।